হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সেটা হচ্ছে tandoori chicken, অথবা আমরা গ্রিল নামে জানি। এই tandoori chicken বাসায় কিভাবে আপনাকে বানাতে হবে তা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি বাজার থেকে মুরগির মাংস নিয়েছি ছয় টুকরো। এভাবে চামড়া সরিয়ে নিতে হবে, এভাবে আর আর এভাবে মাংসগুলোকে কেটে নিতে হবে। আমি দেখে কেটে নিচ্ছি, এই যে সুন্দরভাবে কেটে নিলাম। তারপরে এই মশলা মাংসের সাথে কিভাবে কি কি উপকরণ মিশাতে হবে তা আমরা আগে দেখে নিই। এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি মরিচের গুঁড়ো, এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি সয়াবিন তেল, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি টক দই, এখানে নিয়েছি মশলা, চিকেন মশলা, যেটাকে আমরা বাজার থেকে নিয়েছি। এটা হচ্ছে বিডি ফুডস নামে, tandoori chicken নামে আমরা জানি, সেখান থেকে প্যাকেটটা ক্রয় করে নিয়ে এসে। আর এর সাথে লাগবে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, দারচিনি বাটা, জিরা বাটা লাগবে। আমি নিয়েছি জয়ত্রী বাটা, হচ্ছে জায়ফল। এবার মশলাগুলো কিভাবে মাখাতে হবে তা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিচ্ছি আমরা লবণ, লবণ নিচ্ছি পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো আমরা লবণ নিচ্ছি। তারপরে দেব একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে দেব একটু হলুদের গুঁড়ো, হালকা দেব। তারপরে দেবো আমরা টক দই, এটা হচ্ছে টক দই এক চামচ দেবো, আরেক চামচ, তিন চামচ দেবো আমরা। হ্যাঁ, তারপরে দেবো আমরা তন্দুরি মশলা, এটা দেবো আমরা এক চামচ। তারপরে দেবো আমরা পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আমরা অল্প পরিমাণ দেব। তারপর দেব রসুন বাটা এই পরিমাণ। তারপরে দেব আদা বাটা, তারপরে দেবো সামান্য পরিমাণ আমরা দারচিনি বাটা, তারপর দেবো একটু জিরা বাটা, দেবো একটু জয়ত্রী। বাজারে আপনারা পাবেন মুদি দোকানে জয়ত্রী নামে একটা মশলা আছে, সুগন্ধি মশলা, এটা আপনারা মুদি দোকান থেকে ক্রয় করে নেবেন। এটা হচ্ছে জায়ফল, এটা গোটা আকারে থাকে, এটা পাটায় বেটে নেবেন। এবার সবগুলো উপকরণ আমাকে ভালোভাবে মাখতে হবে। হ্যাঁ দর্শক, তার সাথে আমরা একটু দিয়ে দেবো একটু সয়াবিন তেল, হালকা পরিমাণ দিয়ে দেবো। এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন ভিতরে আমার মশলাগুলো ঢুকে যায়। এভাবে এভাবে ভিতরে ভিতরে কাটা দাগের ভিতরে মশলাগুলো ভালো করে মাখাতে হবে। হ্যাঁ দর্শক, এখন এই মাখানো মাংসগুলো আমরা ম্যারিনেটের জন্য নর্মাল ফ্রিজে আমরা রেখে দেব। বিশ মিনিটের জন্য আমরা রেখে দেব। মাংসটা আপনার নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার বিশ মিনিট হয়ে গেল। বিশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। কালারফুলটা এরকম হবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমার ওভেনের জন্য কি কি করতে হবে? আমরা ওভেনের জন্য আমরা নিয়েছি ফয়েল পেপার। এই পেপারটা আপনারা যে কোনো সুপার শপে পাবেন। এই ফয়েল পেপারটা দিয়ে আমি ওভেনের জন্য এটা ভালো করে মুড়িয়ে নিয়েছি, এভাবে খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। এখন আমাকে এটাকে সুন্দরভাবে সাজাতে হবে মাংস। এবার আমাকে এভাবে সুন্দর করে আমাকে সাজাতে হবে। দিয়ে দিলাম, এভাবে সুন্দর করে আমরা দিয়ে দিলাম।
হয়ে গেল। মশলাগুলো আমরা এর উপরে একটু ছড়িয়ে দেব। তারপরে এই কাঁটা চামচ দিয়ে আমি একটু মাঝখানে একটু কাটে দেবো, কারণ এতে জমানো তেলগুলো নিচে পড়ে যাবে। দিয়ে দিলাম এভাবে, এভাবে একটু সিদ্ধ করে দিতে হবে আমাকে। হ্যাঁ, হয়ে গেল। এখন এরপরে আমরা হালকা একটু আবার সয়াবিন তেল দিয়ে দেবো। হ্যাঁ দর্শক, এখন আমরা এটা আমরা ওভেনে বসিয়ে দেব। আমরা এখন এটা ওভেনে বসিয়ে দেব। এখন ওভেনে দিয়ে আমাকে আটকে দিতে হবে। এখন এখানে আমাদের অপশন আছে, এখানে কম্বি গ্রিল নামে একটা অপশন আছে, আমরা গ্রিলে ক্লিক করব। গ্রিলে ক্লিক করে হাই ভোল্টেজে আপনাকে দিয়ে দিতে হবে। হাই ভোল্টেজ দিয়ে দিলাম। এখন দশ মিনিট ধরে আমরা এটাকে রান্না করব। বাস,
এটা কি হইল? হ্যাঁ হ্যাঁ, এখন এই বের করো, তোমরা সাজিয়ে আবার দেখাবে না, ওই প্লেট বের করো।
দূর করে দিলে
ওগুলো দেন না, বাই করলে।
আর বন্ধ রাখবে না দেবে।
হ্যাঁ, হয়ে গেল দর্শক। এখন আমরা বের করে নিয়ে আসবো। দর্শক, হয়ে গেল মজাদার চিকেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রিপশন করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আপনার একটি ভিডিও, আপনার একটি লাইক আরেকটি ভিডিও তৈরি করতে আমাকে অনেক উৎসাহ যোগায়।